আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াকান্দি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল 5:30 থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। তবে আমদানির উপর নির্ভর করে, আমদানি বেশি হলে একটু রিস্টা করে, কিন্তু পাট শেষ হয়ে গেলে আগে গিয়ে শেষ হয়ে যায়। তবে 5:30 থেকে 6টা 7:30 পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। আমরা দেখছি পাটের বাজার দর আজকে দেখছি, আমরা একটু পরে আসছি, তারপর দেখছি বাজারে একটু যানজট থাকার কারণে প্রচুর আমদানি আছে এবং প্রচুর ভিড় আছে। এই কারণে আমরা দেখতেছি পাটগুলো স্থায়ী বা পেঁয়াজ পাট সবগুলো স্থিরভাবে দাঁড়ায় আছে। আমরা দেখব, তারপরে জানানোর চেষ্টা করবো পাটের বাজার দর। দেখেন এই পাটটা দেখেন, আমরা বলি যে এলাকায় ভালো কোয়ালিটির পাট, এই ভালো মন্দ সবই আসে, তবে এই পাটগুলো বেশিরভাগই ভালো দেখতেছি। এই পাটটা কার একটু দাম দর হয়তো এই বাজারে বিশেষ একটা সমস্যা হলো স্লিপ দেয়, স্লিপ ছাড়া আমরা দাম বলতে পারি না। পাটটা দেখেন, আমরা স্লিপ দেখে হয়তো দাম জানানোর চেষ্টা করবো। দেখি কৃষকের সাথে কথা বলি কেমন কি বলে। পাটটা হয়তো ভিতরে নিতেছে, পাট মাপতেছে, এই মাপার কারণে হয়তো আমরা কথা বললে ডিস্টার্ব হয়। এখানে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, পাটটা কার? দাম দর হয়েছে নাকি? ভাই কষ্ট হইতেছে, ঠিক আছে পাট দেন, পাট দেন, পাট দেন, পাট দেন। কেমন দাম হলো?
ভালো দাম হয়েছে ভাই।
দাম দেখাইছেন, বলছে নাকি স্লিপ দিবে?
হ্যাঁ, বলছে।
কেমন বললো?
বলছিল 3900 টাকা।
3900 টাকা। 39 টাকায় খুশি আপনারা?
হ্যাঁ, খুশি।
আলহামদুলিল্লাহ ভাই খুশি, ভালো ভাই, ভালো লোক। 39 টাকায় খুশি।
খুশি না আমরা, না খুশি না, না না, এই পাটের খরচ বরচ দিয়ে আমাকে তাতে আরো লস।
হ্যাঁ 39 খুশি না? কেমন হয়
3900 টাকা আমরা খুশি না।
গত বছরের তুলনায় এবার ফলন কেমন হয়েছে?
এইবারে ফলন কম হয়েছে, কিন্তু খাটনি বেশি হয়েছে।
খাটনি বেশি হওয়ার কারণ কি?
বেশি হওয়ার কারণ হলো পানি সময়কালে আসে নাই, অসময় পানি আছে, আর পানিটা পচা হয়েছে, এই জন্য পাটের যে খাটনিটা বেশি। পাটের 7000 টাকা হইলে।
ভাইয়ের কথার সাথে আমিও একমত। যখন পাট পুরোপুরি ছোট ছিল তখন প্রচুর বৃষ্টি হয়েছে, পাট নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে পাট যখন পচানোর সময় ছিল তখন পানি ছিল না। এখন যখন আবার পাট পচানো হয়ে গেছে, এখন কিন্তু পানির অভাব নাই, পর্যাপ্ত পানি। ভাই বলতেছিল যে সময় মতো পানি ছিল না। একটা পাট দেখেছি ভালো কোয়ালিটি পাট ভাই নিয়ে যাচ্ছে, হয়তো স্লিপ দেওয়ার পরে আমরা জানবো পাটটা কেমন বিক্রি হলো। ভাই এটা
এই 39 থেকে 4000 এরমই বিক্রি হলো।
4000 আছে নাকি আজকে?
হ্যাঁ আছে, ভালোটা 4000 আছে।
এটা পাটটা 39 টাকার দরে বিক্রি হলে আমরা আরো কিছু পাট দেখবো, কৃষকের সাথে কথা বলার চেষ্টা করি। প্রচুর ভিড় প্রিয় দর্শক, দেখতে থাকুন। আর একটা পাট দেখলাম, ভাই দাম দেখাইছেন নাকি?
জি ভাই, না প্রথম টাকা দেখায়নি এখনো।
কত দাম দেখাইছেন? কেমন আশা করতেছেন?
আশা করতেছি যে এতদিন 404100 টাকা বেচছি, আজকেও ওই পাবো।
ইনশাল্লাহ ভাই 4041 বেচছে, এত কম বেশি হইতে পারে বলতে পারতেছি না। একটা পাট দেখতেছি, এ পাটটা কার ভাই? পাট মাপ হইতেছে, এত আমরা স্লিপ পাওয়ার পরে জানতে পারবো। এখানে আর কিছু পাট দেখতেছি। আসলে কৃষকরা ব্যস্ত, এমনি ভিড় পড়ে গেছে, দ্রুত ভ্যান খালি করতে পারে, এই কারণে আমরা এইভাবে কথা বলতে পারতেছি না। ভাই পাটের দাম হয়েছে নাকি? ভাই দাম দেখাইছেন? কেমন দাম হইলো?
3950।
3950। ভাই পাটটা মোটামুটি ভালো পাট, 3950 টাকা দাম হয়েছে। ভালো কোয়ালিটির পাটের দাম একটু বেশি আছে। দেখেন পাটের আমদানি কিন্তু আছে, ভ্যান প্রচুর ভিড়ের কারণে একটু কষ্ট হইতেছে। আমরা আরো কিছু পাট দেখি দেখাইতে পারি কিনা, সাথেই থাকুন।
ভাই একটা কথা বলতেছিল, ভাই কি বলতেছিলেন যেন এই পাটের বিষয়ে?
পাটের বিষয় হলো ধান যখন তাহলে চিটেও আছে, তাহলে পাটেরও মরা পাট তো এটা আলাদা রাখছি, ঠিক আছে ভাই। আর ওইটা ভালো পাট, ওইটা 3850 টাকা দিবেন ইনশাল্লাহ।
ভাই বলতেছে যে ধানের যেমন সিটে আছে পাটের মধ্যেও সিটে আছে, তার মানে এটা বলতেছে এটা আশা করতেছে 3850 টাকা বা 3900 টাকা। আর এটা একটু নর্মাল, এটা হয়তো পানি বা পাট মারা যাওয়ার কারণে একটু ডিস্টার্ব হয়েছে। আর কিছু পাট দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু সবগুলো দাম বলতেছি না, তবে এভারেজে আমরা ধারণা দিচ্ছি কত টাকা দাম হইতে পারে, কারণ এখানে আমরা কৃষকের কাছে খুচরা দামগুলো জানতে পারি না, স্লিপ দেওয়ার পরে জানতে পারি। একটা পাট আসতেছে, আমরা আসলে কষ্ট হচ্ছে আমাদের ঘোরাফেরা করতে। একটা পাট দেখছি ভাই, এই পাটটা মনে হয় বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই পাটটাও হয়েছে এরকম।
আমরা এটা হয়তো
3800 দিছে, 3800, 3800, 3800 টাকা।
কত দিল? 3800 টাকা দিচ্ছে। বাইরের কাছে জানলাম এটা 3800 টাকা গেছে, মানে আমরা জানছি 3800, 3900 বা একটু বেশি আছে,
পাট এখন নাই বাজার, 50টা মাথা।
3950 টাকাও আছে। এই কাকা অল্প কিছু পাট নিয়ে আসলো। কাকা কয় কেজি পাট নিয়ে আসলেন?
59 3800।
কি দরে বিক্রি করলেন? 3800 টাকা। পাট কি বেচা শুরু করলেন না বেচা শেষ?
না, বেচা শেষ হয় নাই, কাঁচাই গেছে।
কাছে আছে। কাকা অল্প কিছু পাট নিয়ে আসলেন, 3800 টাকা ধরে বিক্রি করলে। এই একটা পাট দেখছি, পাটটা হয়তো ভাই দাম, ভাই পাটটার দাম হয়েছে নাকি?
3900।
3900 টাকা। এই পাটটা 39 টাকা দাম হয়েছে। তো মালিক ভাই পাটটা কিনলো, ভালো কোয়ালিটি পাটটা একটু হলে দাম একটু বেশি আছে। ভাই কিছু পাট নিয়ে আসছে, এটা মিডিয়াম কোয়ালিটি পাট। দেখি আমরা দেখছি প্রচুর পাটার আমদানি আছে, কিন্তু আমরা ওইভাবে স্লিপ দেখাইতে পারি না। এই যে দুই ভাই দাঁড়ায় আছে, আমরা এই ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি বিক্রি করলেন?
পাট বিক্রি করলাম,
কেমন ধরছে?
আর একটু দাম বাড়লে ভালো হইতো। 3900 দিছে, 4000 ফুরাই দিলি ভালো হইতো।
3900 দিছে, মানে আমদানি বেশি। একটা ভাই একটা স্লিপ নিয়ে ভাই 3900 টাকা করে বিক্রি করছে। একটা পাট দেখতেছি, আসলে চাহিদা, তার কৃষকের চাহিদা একটু বেশি হলে 4000 টাকা হলে বা একটু বাড়তে হলে কৃষকের জন্য সুবিধা হয়। এখানে দেখি পাটের আমদানি কিন্তু আছে, আমরা ওইভাবে নড়াচড়া করতে পারছি না। ভাই পাটের দাম দেখাইছেন নাকি? ভাই দাম দেখায় নাই, তো মালিক বার ঘরে দিবে, আমরা স্লিপ পাওয়ার পরে জানতে পারবো। তবে আজকে যে দেখলাম বেশি বা 3800। ভাই দুইটা পাট দেখালো, মালিক ভাই বলতেছে একটা পাট 3900, একটা 3600 টাকা দিবে। পাটের কোয়ালিটি অনুযায়ী দাম। আমরা চেষ্টা করবো মালিক ভাইয়ের সাথে মাধ্যমে কথা বলে আপনাদের দামটা দেখানোর জন্য, দেখি চেষ্টা করি, সাথেই থাকুন। আমরা আসছি ফরিদপুর জেলার বালিয়াগট্টি বাজারে। এই বাজারটা সবসময় ফ্রি থাকে এবং পাটের আমদানি ভালো হয়। আজকে দেখছি প্রচণ্ড ভিড়, পেঁয়াজের দাম একটু বৃদ্ধি হওয়ার কারণে এবং পাটের দামও মোটামুটি ভালো, এই কারণে দেখা যায় আমদানি বেশি এবং প্রচণ্ড ভিড় হয়ে গেছে। সকাল থেকে দেখতেছি যে পাটের আমদানি, পেঁয়াজের আমদানি ভালো এবং দামটাও মোটামুটি সন্তোষজনক। ভাই দাম দেখাইছেন নাকি?
কথা কও, পাটের দাম না না।
পাটের দাম দেখাইছেন? দাম দেখান না ভাই, এখন দাম বলতে পারতেছে না। তো আমরা ধারণা করছিলাম আজকে সকাল থেকে। প্রিয় দর্শক, আরেকটা বিষয় আপনাদের জানাই, আমরা কিন্তু নিয়মিত আমাদের চ্যানেলে পেঁয়াজের বীজের ভিডিও, বীজের মান, কোন বীজ লাগাবেন, সার প্রয়োগ বা বিভিন্ন পদ্ধতি সম্পর্কে নিয়মিত ভিডিও ছাড়তেছি। আপনারা পেঁয়াজের চাষাবাদ সম্পর্কে জানার জন্য আমাদের ভিডিও খেয়াল করতে পারেন। আর এই পাটগুলি দেখতেছি, আজকে আমরা পাটের বাজার দেখছি সর্বোচ্চ সর্বনিম্ন 3200 টাকা শুরু করে সর্বোচ্চ 3800, 3850 অ্যাভেলেবেল। 3900 কিছু আছে, 3950 টাকাও আছে। তবে 4000 টাকা আছে, সেটা খুবই সামান্য, এটা ধরা চলে না। তো বেশিরভাগ 3800 থেকে 3900, 3950 টাকার মধ্যেই আছে। এলো আমাদের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।